সাধুগণের চিন্তা থাকে কিভাবে সকল জীবেদের উপকার হবে, আলটিমেট সলিউশন কিভাবে হবে। সেই আলটিমেট সলিউশনটা হচ্ছে এই যে যন্ত্র, যন্ত্র মানে হচ্ছে আপনাকে যন্ত্রণা দিবে, সেটা 1 মিনিটের জন্য হোক বা সারা জীবনের জন্য। যন্ত্র মানে হচ্ছে যন্ত্রণা প্রদান করবে। তো সেই কারণে যন্ত্রের প্রতি নির্ভরশীল হয়ে থাকবেন না। কি করতে হবে? আপনি যদি ফেসবুকের প্রতি নির্ভরশীল থাকেন, ফেসবুকের প্রতি আত্মসমর্পণ করে থাকেন, তাহলে কিন্তু এরকম যন্ত্রণা পেতে হবে, আপনি দুশ্চিন্তায় পড়ে যাবেন। তো সেই কারণে ভগবানের চরণে শরণাগত থাকতে হবে, হরিনামের প্রতি নির্ভরশীল হতে হবে। হরিনাম, আমরা নিরন্তর হরিনাম জপ করি, হরিনাম কীর্তন করি, শাস্ত্র অধ্যয়ন করি, বৈদিক শাস্ত্র অধ্যয়ন করি, তাহলে কিন্তু কখনোই আমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না। আমাদের দুশ্চিন্তা থেকে আমরা মুক্ত হতে পারবো। হরিনাম করলে আমাদের সকল মনের যত প্রকার সমস্যা, মানসিক যত প্রকার সমস্যা, সকল সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো এই মন্ত্র, মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে। তাই নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন, তাহলে আপনার সমস্যার সমাধান হবে। আমরা এই কলিযুগে রয়েছি, পদম পদম ইয়দ বিপদম, প্রতি পদে পদে বিপদ। এখন হয়তো একটা ইস্যু হয়েছে ফেসবুকের কারণে, 1 ঘন্টার একটা ইস্যু হয়েছে 2020 সালে, 2021 সালে আপনারা সকলে জানেন সারা পৃথিবীকে থমকে দিয়েছিল প্রায় 1 বছর 1.5 বছর সময়ের জন্য। এইগুলি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে এখনই আমাদের পরিবর্তন দরকার। এই যে সমস্যাগুলি, ছোট ছোট সমস্যা, বড় বড় সমস্যা, সেগুলি হচ্ছে ভগবানের কাছ থেকে প্রেরিত মেসেজ আমাদের জন্য, যাতে আমরা সেই মেসেজটা গ্রহণ করি, সেই নোটিফিকেশনটা আমরা যাতে গ্রহণ করি এবং আমরা আমাদের লাইফে যেন আমরা সেটা প্রয়োগ করি। আমাদের জীবনে যদি আমরা প্রয়োগ করি, আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য প্রচেষ্টা করি, তাহলে আমাদের জীবনে সাফল্যমণ্ডিত হবে। তো সেই কারণে এই যে লাইফ সলিউশন, আপনার এই ফেসবুকের 1 ঘন্টার ইস্যু বা 1 মিনিটের ইস্যু যেটি হোক না কেন, সেটি কিন্তু আপনার পুরো জীবনকে বদলে দেবে। আপনি যদি এখনই আপনার জীবনকে পরিবর্তন করার জন্য প্রচেষ্টা করেন, আপনি যদি নিজে বুঝতে পারেন যে আসলেই তো আমি ফেসবুকের পোকা হয়ে গেছি বা আমি যন্ত্রের প্রতি খুব বেশি নির্ভরশীল, এরকমটা করা যাবে না। যন্ত্রকে ব্যবহার করব, প্রত্যেকটা যন্ত্র বিজ্ঞানীদের আবিষ্কৃত, প্রত্যেকটা যন্ত্রের ভালো দিক রয়েছে, খারাপ দিকও রয়েছে। আপনি ভালো দিকটা গ্রহণ করুন। আপনি ফেসবুকে কি করবেন? কৃষ্ণ ভাবনামূলক যে আলোচনা রয়েছে, কৃষ্ণ কথা, সেগুলি শ্রবণ করবেন। শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। ইউটিউবে একই প্রকারে আপনি কৃষ্ণ কথা শ্রবণ করবেন। হরিনাম সংকীর্তন, হরিনাম কীর্তন, সামনে কীর্তন মেলা রয়েছে, মায়াপুর কীর্তন মেলা, আপনারা সকলে মায়াপুরে আসুন। আর যদি সম্ভব না হয় আপনারা মায়াপুর টিভিতে সরাসরি শ্রবণ করতে পারবেন। কীর্তন মেলার যে কীর্তন, শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে হরিনাম সংকীর্তন শ্রবণ করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে মহারাজদের প্রবচন শ্রবণ করতে পারেন, শ্রী প্রভুপাদের প্রবচন শ্রবণ করতে পারেন।
আসলে গুরু মহারাজের প্রবচন শ্রবণ করতে পারেন এবং শ্রী প্রভুদের গ্রন্থগুলি অধ্যয়ন করুন, হরিনাম জপ করুন, প্রাতঃস্নান করুন, মঙ্গল আরতি করুন এবং এইভাবে যদি আপনি রুটিন মাফিক আপনার জীবনকে গড়ে তুলতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন হবে। তাহলে আপনাকে কখনো দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না, তাহলে আপনাকে কখনো ভাবতে হবে না যে কি হলো, আমি ফেসবুকে লগ ইন করতে পারছি না। আপনি ভয় খেয়ে যাবেন, ভাবলেন কি হলো, কেউ কোনো প্রকার সমস্যা করলো কিনা আপনার আইডি। এই ধরনের কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না যদি আপনি ভগবানের চরণে শরণাগত থাকেন। যদি আপনি ভগবানের চরণকে আঁকড়ে ধরে রাখেন তাহলে আপনার পেছনে ফিরে তাকানোর কোনো প্রকার দুশ্চিন্তা নেই, কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নেই, অবকাশ নেই। কিন্তু আপনার জীবনের সমস্যার যিনি সমাধান করবেন, আপনি কি তার শরণাপন্ন হয়েছেন? আমাদের জীবনে যত প্রকার সমস্যা হতে পারে, যত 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 প্রকার সমস্যা হতে পারে, সকল প্রকার সমস্যার সমাধান নিয়ে ভগবান আলোচনা করেছেন। সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবানের মুখ অনুসৃত বাণী। কুরুক্ষেত্র রণাঙ্গনে সে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যে যুদ্ধের সে বাণ এসে যে কাউকেই প্রতিহত করতে পারে, সেই অবস্থায় ভগবান গীতার জ্ঞান দান করেছিলেন। কেন? আমাদের জন্য শিক্ষণীয়, কারণ আমাদের এই জীবন যুদ্ধে আমরা কিভাবে জয়ী হতে পারবো সেই কারণে শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষা অর্জুন যেরকম ভাবে গ্রহণ করেছিলেন সেভাবে আমাদের গ্রহণ করা উচিত। তাহলে আমরা আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারবো। আর যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন, সঠিকভাবে ব্রত পালন করুন, সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন, ভগবানের সেবায় যুক্ত থাকুন, হরিনাম জপ করুন। কেয়া বিশেষ মাতাজি লিখেছেন যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মার্চ মাসের 25 তারিখ অর্থাৎ রয়েছে হচ্ছে চন্দ্রগ্রহণ, কিন্তু সেটি হচ্ছে উপচ্ছায়া, তো সেটি যারা গর্ভবতী নারী রয়েছেন তারা পালন করবেন। আর এপ্রিল মাসের 8 তারিখ রয়েছে সূর্যগ্রহণ, সেক্ষেত্রে সেটি সকলকে পালন করতে হবে। তো আপনারা সকলে হরিনামের আশ্রয়ে থাকুন, যেটা আমাদের আজকের আলোচনার যে মূল বিষয়। আপনারা হরিনামের আশ্রয়ে থাকুন, আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করুন। আর এভাবে ভগবানের সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, গীতা ভাগবত পাঠ করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, সাধুসঙ্গ করুন, মাঝে মাঝে নিকটস্থ ইস্কন মন্দিরে যাবেন এবং ভগবানকে দর্শন করবেন, আপনার সকল প্রার্থনা ভগবানকে জানাবেন, চরণামৃত গ্রহণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং শুদ্ধ বৈষ্ণব শ্রীমুখে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। বাড়িতেও শ্রী প্রভুপাদের গ্রন্থগুলি পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন এবং ভগবানের সেবায় যুক্ত থাকুন। আপনার সকল সমস্যার কথা ভগবানের চরণে সমর্পণ করে আপনি ভগবানকে জানান, ভগবান আপনার সকল সমস্যার সমাধান করবে। আর যন্ত্রের প্রতি, যেহেতু যন্ত্র যন্ত্রণা প্রদান করে, তাই যন্ত্রের প্রতি নির্ভরশীল না থেকে ভগবানের চরণে আত্মসমর্পণ করুন, ভগবানের চরণে শরণাগত থাকুন, ভগবানের চরণে ভগবানের কৃপার প্রতি আপনি নির্ভরশীল থাকুন, তাহলে সকল প্রকার সমস্যার সমাধান করবেন ভগবান। সেই প্রতিশ্রুতি ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা দিয়েছেন নবম অধ্যায়ের 22 নম্বর শ্লোকে, নবম অধ্যায়ের রাজগুহ্য যোগে। অনন্যাশ্চিন্তয়ন্তু মাম ইয়ে জনা পরিউপাসতে তেষাম নিত্য বিయుক্তানাম যোগক্ষেমম বহাম্যহম। ভগবান আপনার যে সকল নিডস রয়েছে, আপনার যা প্রয়োজন সেগুলি ভগবান বহন করবেন। যোগক্ষেমম বহাম্যহম, ভগবান বহন করবেন। আর আপনার যা রয়েছে অলরেডি আপনার কাছে যা আছে সকল প্রকার সম্পদ, সেগুলি ভগবান সংরক্ষণ করবেন। শর্ত হচ্ছে অনন্যাশ্চিন্তয়ন্তু মাম ইয়ে জনা পরিউপাসতে, উপাসনা করেন।
অনন্য চিত্তে ভগবানের চরণে অনন্য চিত্তে শরণাগত থাকতে হবে, ভগবানের সেবায় যুক্ত থাকতে হবে, পূর্ণ বিশ্বাস রাখতে হবে ভগবানের প্রতি। তাহলে ভগবান আপনাকে সর্বতোভাবে সহযোগিতা করবেন। আপনার যা আছে সেগুলি ভগবান সংরক্ষণ করবেন, যা নেই সেগুলি ভগবান প্রদান করবেন, কিন্তু ভগবানের চরণে শরণাগত থাকতে হবে। এখন কলিযুগের মানুষ শাস্ত্র সিদ্ধান্ত মানে না, মন গড়া উপবাস করে, এবং এটি রয়েছে লিঙ্গ পুরাণে রয়েছে, ভাগবত মহাপুরাণে রয়েছে, ভবিষ্য পুরাণে রয়েছে যে কলিযুগের মানুষেরা মন গড়া উপবাস করবে, যার যেদিন মন চায় সেদিন উপবাস করবে। শাস্ত্র সিদ্ধান্ত মেনে উপবাস করতে তারা চাইবে না, কারণ লোকেরা বলছে অমুকে সেদিন করবে, তমুকে সেদিন করবে, অমুকে সেটি বলেছে, সেটির প্রতি তারা নির্ভরশীল, অমুকের তমুকের প্রতি নির্ভরশীল, ভগবানের বাক্যের প্রতি তারা নির্ভরশীল নয়, শাস্ত্রের প্রতি নির্ভরশীল নয়। তো সেই কারণে তারা হতাশাচ্ছন্ন, তারা দিকভ্রান্ত, কি করবে না করবে। তো সেই কারণে সঠিক সিদ্ধান্ত অনুসরণ করুন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের সিদ্ধান্ত অনুযায়ী সারা বিশ্বে 10 কোটির বেশি মানুষ ব্রত পালন করে। তা আপনি সেই সিদ্ধান্ত গ্রহণ করুন, তাহলে আপনার উপকার হবে। আপনি নিকটস্থ ইসকন মন্দির থেকে বৈষ্ণব পঞ্জিকা সংগ্রহ করুন, তাহলে আপনার কোনো প্রকার দুশ্চিন্তা করতে হবে না। লোকেরা কি বললো না বললো সেগুলি কানে তোলার প্রয়োজন নেই। ভালো থাকুন, ভগবানের সেবায় যুক্ত থাকুন, হরিনাম জপ করুন এবং শাস্ত্র অধ্যয়ন করুন এবং আপনার সকল প্রকার সমস্যার কথা ভগবানকে জানান এবং ভগবানের সেবায় যুক্ত থাকার মাধ্যমে, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে, কৃষ্ণ নাম করার মাধ্যমে, কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করার মাধ্যমে আপনার জীবন সাফল্যমণ্ডিত হবে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ সবাইকে।